একটা দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন? আত্মবিশ্বাস আর প্রতিপক্ষ সম্পর্কে জানা, সেই জ্ঞানটা থাকা। এই যে বাংলাদেশ দল খারাপ করছে এবং একের পর এক লজ্জায় ফেলতে যাচ্ছে, আপনার কি মনে হয় বাংলাদেশ দলের সমস্যাটা কি? হ্যাঁ, আমরা বলতে পারি যে অনেক সমস্যা আছে, বাংলাদেশ দল নির্বাচন, বাংলাদেশের প্রিপারেশন, বাংলাদেশের কাঠামো এবং আন্তর্জাতিক অঙ্গনে বিশেষ করে বড় ইভেন্টে ভালো করতে পারে না, সে আত্মবিশ্বাস নেই, আপনি বলতে পারেন অনেক অভিজ্ঞ নেই, এমন অনেক কারণে আপনি বলতে পারেন। কিন্তু আমার কাছে মনে হয় ওই যে একটা দল ভালো করা যে দুইটা শর্ত, একটা হচ্ছে যে অপোনেন্ট সম্পর্কে জানা বা নিজেদের সম্পর্কে জানা, আর একটা হচ্ছে আত্মবিশ্বাস। বাংলাদেশ দলের এই দুইটাই আছে, বাংলাদেশ দলের এই দুইটাই আছে। আপনি বলবেন ভাই দুইটাই আছে, তাহলে বাংলাদেশ দল কেন খারাপ করছে? দুইটাই আছে, কিন্তু দুইটাই আছে ফেক। মানে একটা হচ্ছে ফেক কনফিডেন্স অথবা ওভার কনফিডেন্স, আর একটা হচ্ছে যে নলেজ, ল্যাক অফ নলেজ, যে বাংলাদেশ দলের সেই জ্ঞানটা নেই। কিভাবে দেখুন, প্রথমত যেটা হচ্ছে যে ওভার কনফিডেন্স অথবা ফেক কনফিডেন্স। বাংলাদেশ দল লাস্ট তিনটে সিরিজ জিতেছে। আমি এর আগে কথা বলেছি যে বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জিতেছে, সেখানে শ্রীলঙ্কা কিছু পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে, সেখানে ওরা লাস্ট ম্যাচে যেভাবে হেরেছে সেটা ওদের জন্যই হেরেছে। তাদের দুইটা গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিল না, হাসারাঙ্গাও ছিল না, তারা বেস্ট এফোর্টটা দেয়নি। দ্বিতীয়ত বাংলাদেশ দল পাকিস্তানকে ঘরে মাটিতে হারিয়েছে, সেটা আমরা সবাই জানি যে এখানে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে এই জায়গাতে হারিয়েছিল, এটা লাভ নেই। তৃতীয়ত বাংলাদেশ দল নেদারল্যান্ডসকে নিয়ে এসে ঘরে মাঠে হারিয়েছে। এই যে আত্মবিশ্বাসটা, এই আত্মবিশ্বাস থাকলে ভালো, কিন্তু আপনি অতি আত্মবিশ্বাসী হয়ে গেলে আপনার সমস্যা। সেই কাজটা বাংলাদেশে হয়েছে এবং জাকের আলী অনিক একের পর এক বলেছেন যে বাংলাদেশ দল ট্রফি জিততেই যাচ্ছে। শুধু অনেক না, এছাড়া আরও বেশ কয়েকজন কোচিং স্টাফের তারা বলেছেন যে বাংলাদেশ দল ট্রফি জিততে পারে, ট্রফি জিতবে, এবং সবাই বারবার সে কথাটাই বলে গেছে। আমি এর আগেও বলেছিলাম যে যেই হোক না কেন, বাংলাদেশ দল যেমনই হোক না কেন, এই লক্ষ্য থাকবেই, এই উদ্দেশ্য থাকবেই, কিন্তু আপনাকে ব্যাখ্যা করতে হবে যে আপনি কই কই খেলতে যাচ্ছেন, কাদের এগেনস্টে খেলতে যাচ্ছেন, কেমন হতে পারে, এবং আপনি বলতে পারেন যে আপনি কীভাবে চ্যাম্পিয়নটা হবেন, আপনার দলের অবস্থাটা কী। সেই দিক থেকে আপনি বিবেচনা করে দেখবেন যে বাংলাদেশ দল সেই পরিমাণ নলেজ ছিল না, এবং এই যে ফেক কনফিডেন্স তৈরি হয়েছিল তিনটে সিরিজ জয়ের পর, বা প্লেয়াররা ভালো করতে শুরু করেছিল, তারা কখনোই কল্পনা করেনি হয়তোবা যে শ্রীলঙ্কার ভালো বোলার আসলে কী হবে, হাসারাঙ্গা এত ভালো বল করবেন, বা ওখানে তারা আরও বেশি এফোর্ট দিলে কি হবে। তারা হয়তোবা চিন্তা করেনি কখনো এই যে ইন্ডিয়ার এত ভালো বোলিং লাইন আপ, তাদের এগেনস্টে কেমন করবে। ওই যে নেদারল্যান্ডসের ওই বোলিংয়ের এগেনস্টে ভালো করা, পাকিস্তানের বোলিং অ্যাটাক সবসময় ভালো কিন্তু ঘরের মাঠে ভালো করা, অথবা আপনি শ্রীলঙ্কার টপ দুই বা তিনজন বোলার নেই তাদের এগেনস্টে ভালো করা, আপনাকে কখনোই কিন্তু ওই আত্মবিশ্বাসটা দেবে না যেটা আপনি অ্যাচিভ করতে চান। আপনার একটা ফলস কনফিডেন্স তৈরি হয়ে গিয়েছিল, আপনার একটা ফলস আত্মবিশ্বাসের সাথে আপনার তৈরি হয়ে গিয়েছিল ওভার কনফিডেন্স বিষয়টা। আপনি যদি এই কনফিডেন্স না নিয়ে, এই ওভার কনফিডেন্ট না হয়ে কাজ করতেন, আরও কাজ করতেন, তাহলে হয়তোবা এখান থেকে বেরিয়ে এসে ভালো কিছু করার সম্ভাবনা থাকতো। এটা বাংলাদেশের এখনকার বিষয় না, এটা এর আগে অনেকবার হয়েছে, এর আগে অনেক কাজ করা হওয়ার কাজ করার পরেও কিন্তু এমনটা হয়েছে এবং বারবার ব্যর্থ হয়ে এসেছে। সেই কাজটা আবার হয়েছে, এই জন্য হয়তো খুব বেশি দোষ দেওয়া যাবে না, এটা বাংলাদেশের একটা কালচার হয়ে গেছে। এখন আসা যাক যে বাংলাদেশ দল যে নলেজ কম সেটাতে, এই যে বাংলাদেশ দল শ্রীলঙ্কার এগেনস্টে খেলতে গেল, অথবা বাংলাদেশ দল হংকংয়ের এগেনস্টে খেলতে গেছে, অথবা আফগানিস্তান এগেনস্টে খেলবে, আপনার কি মনে হয় যে প্রিপারেশনটা ভালো আছে? বাংলাদেশ দল প্রত্যেকটা প্লেয়ার চিন্তা করে কি ব্যাটিং করেছে, নাকি দিন শেষে শুধুমাত্র পাওয়ার হিটিং কোচ আসলো, আমি শর্ট করলাম হয়ে গেল, স্পিনার স্পিন বোলিং কোচ আসলো দেখিয়ে দিল বল করলাম হয়ে গেল, অথবা কোচ সালাউদ্দিন দেখিয়ে দিচ্ছেন এই ব্যাট করতে হবে হয়ে গেল? ভাই, প্রত্যেকটা বল অ্যানালাইসিস করে কাজ করতে হয়, যেটা অন্য দল বাংলাদেশ দলকে নিয়ে করে। বাংলাদেশ দলে একটা প্লেয়ার খারাপ ভালো করলে কেন দ্রুত তারা ভালো করা ছেড়ে দেয়, ভালো করতে পারে না? কারণ অন্য দল এত ভালো অ্যানালাইসিস করে, প্রিপারেশন নেয়, সেটা অন্য কেউ মানে এরকমভাবেই নিতে হয়, সেই কাজটা বাংলাদেশ দল করতে পারে না। আপনি যদি জাকের আলী অনিককে বলেন, আপনি যদি লিটনকে বলেন, আপনি যদি অন্য কাউকে বলেন যে কোন কোন বোলার এগেনস্টে কীভাবে খেলবেন, প্ল্যান আছে, কখনোই আপনি পাবেন না। এবং কোন কোন দলের কোন সময় কোন ওভারে বল করতে আসেন কে, সেই খবরটাও কেউ পাবেন না। মানে ল্যাক অফ নলেজ কিন্তু থেকে যায়। বাংলাদেশ দলের এই অবস্থার অন্যতম কারণ এটা। আফগানিস্তান কই থেকে খেলে আসছে বা এরাই কি করেছে, শ্রীলঙ্কা কই থেকে খেলে আসছে, তাদের ইতিহাসটা কেমন, আবুধাবিতে কেমন করে, সেটা কিন্তু কেউই জানে না। হংকং বাদ দিলাম, হংকং তো অনেক পরে বিষয়। তো এই যে মানে lack of education, lack of knowledge, এটা বাংলাদেশ দলের অনেক বড় ক্ষতি করে। আপনি বলবেন যে ভাই বাইরে কথা বলেন না কেন? আমার কথা হচ্ছে প্লেয়াররা পারফর্ম করে, তারা মাঠে থাকবে, সেটাই মেইন বিষয়। এবং এই নলেজটা খুবই দরকার, খুবই দরকার। আমরা অনুশীলন করি, বাইরে গেলে ভুলে যাই। আপনি হয়তো বলবেন যে আমি বেশি বল বাড়াবাড়ি করছি। প্লেয়ারদের সোশ্যাল মিডিয়া দেখবেন, প্লেয়ারদের এঙ্গেজমেন্ট দেখবেন, প্লেয়ারদের মাঠে দেখবেন, কোথাও আপনি পাবেন না তাদের মানে সেই থিঙ্কিংটা যে আসলে কী ভালো করবেন। কখনোই আপনি পাবেন না যে তারা একটা অ্যানালাইসিস দেখছেন, তারা বসে খেলা দেখছেন, তারা বসে ওই খেলাটা দেখেছেন। আমি আপনাদের লিখে দিলাম যে বাংলাদেশের এই যে ষোলো জন ক্রিকেটার আছেন, এর মধ্যে দুই থেকে তিনজন এই কাজটা করেন, বাকি কেউ এই কাজ করেন না। প্র্যাকটিস শেষ বা হোটেলে এসে আড্ডা অথবা অন্য কাজে বাইরে যাওয়া। কখনোই একজন বোলারকে অ্যানালাইসিস করা, বল দেখা, সেইভাবে নেটে প্রিপারেশন নেওয়া এবং তারা কি করেছে অতীতে, কী করতে পারে, এই যে lack of education, lack of knowledge, এটা বাংলাদেশের মতো মনে হয় অন্য কোনো ক্রিকেটারের নেই, অন্য দেশে নেই, হয়তোবা সহযোগী দেশের আছে, কিন্তু যারা সিরিয়াসলি খেলেন আপনি কোথাও পাবেন না, কোথাও পাবেন না। এই দুই কারণে আমার মনে হয় বাংলাদেশ দল বারবার ফেল করছে ইন্টারন্যাশনাল লেভেলে, বিশেষ করে বাংলাদেশ দল ফেল করছে বড় ইভেন্টে, কারণ বড় ইভেন্ট সামথিং এলস। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ছায়া থাকার জন্য।